কোনো প্রকার গুঁড়া মশলা ছাড়া খাসির মাংস রান্না যে এত বেশি মজা হয় তা আমার পরিবারের লোকজনের কাছে না শুনলে বুঝতে পারতাম না। আমি রান্না করেছিলাম পেশোয়ারী মাংস। কিভাবে রান্না করেছি আপনাদের সঙ্গে সেটি শেয়ার করছি। আমি 2 কেজি খাসির মাংস ভালোভাবে ধুয়ে একটি 5 লিটারের প্রেশার কুকারে নিয়ে নিলাম। আর তাতে দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণে ঘি আর 2 টেবিল চামচ সয়াবিন তেল। দিয়ে দিচ্ছি গোটা মশলা, দারচিনি, এলাচ, তেজপাতা, জয়ত্রী, লবঙ্গ, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ। দিয়ে দিচ্ছি পেঁয়াজ 1 কাপের মতো গোল গোল করে কেটে নিয়েছিলাম। আর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আরও দিয়ে দিচ্ছি কাঁচামরিচের পেস্ট। এটা আমি কাঁচামরিচগুলো 5 মিনিট বয়েল করে নিয়ে ঠান্ডা করে ব্লেন্ড করে নিয়েছিলাম। খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিয়ে সময় নিয়ে মাংসটা কষিয়ে নিতে হবে। অনেক পানি বের হয়েছে, পানিটা একেবারে কমিয়ে নিতে হবে। পানি কমে আসলে আমি তাতে দিয়ে দিলাম আস্ত খোসা ছাড়ানো আলু। আমি এখানে বগুড়ার আলুটা ব্যবহার করেছি। আমি ঢাকনা দিয়ে দিয়ে মাংসটা খুব ভালো মতো কষিয়ে নিচ্ছি। তেল বের হয়ে গেছে মাংস থেকে, মানে তেলটা মাংস থেকে আলাদা হয়ে গেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি আস্ত কাঁচামরিচ, আস্ত রসুন আর আদা কুচি। এটা কিন্তু অবশ্যই দিতে হবে। আবারও খুব ভালো মতো সময় নিয়ে নেড়েচেড়ে নিয়ে দিয়ে দিলাম পর্যাপ্ত পরিমাণে পানি। ঢাকনা দিয়ে 4টা শীষ দিয়ে নিয়েছি। আপনারা আপনাদের প্রেশার কুকার বুঝে শীষ দিয়ে নেবেন। আমি প্রেশার কুকারের ঢাকনা খুলে আরও 10 মিনিটের মতো জাল করে নিয়েছিলাম। আর মাংসটা দেখাচ্ছি আপনাদের একটু পিঙ্কিশ কালার আর একদম মোমের মতো গলে গিয়েছিল। আমি তো বেসিক্যালি খাসির মাংস একদমই খাই না, আমার পরিবারের লোকজন খেয়ে একদম মুগ্ধ হয়ে গিয়েছিল। তারা বলেছিল এই রান্নাটা নাকি বেস্ট রান্না ছিল। আপনারাও ট্রাই করে দেখবেন আর জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।